আসসালামু আলাইকুম। Papel Edu Care শিক্ষা বোর্ডের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ নিয়ে আলোচনা করব, যে ম্যাথটা আমাদের সামনে যে সেমিস্টার ফাইনাল পরীক্ষা, এই পরীক্ষার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট পসিবিলিটি আছে পরীক্ষা আসার মতো। আমরা আমাদের যে পনেরো অধ্যায় ব্যাকরণের যে ক্রস গুণফল, এই অধ্যায় থেকে এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বারবার বলছি যে এই অঙ্কটা পরীক্ষা আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। এখন এই যে যে সামান্তরিকের ক্ষেত্রফল বের করা, যেখানে দুটা কর্ণ দেওয়া থাকে, তো এই অঙ্কটা আমরা সবাই একটু বড় করে করি। আমরা যখন এই অঙ্কটা অনেকে যারা পারি তারা হয়তো বা করার সময় অনেকটা বড় করে করে চিত্র অঙ্কন করে, ঠিক আছে। বাট আমরা আজকে একটা অন্য একটা ভিন্ন একটা নিয়মে এই অঙ্কটা খুব সহজে সমাধান করে ফেলবো এবং আশা করি আজকের পরে এই ম্যাথটা যদি আমাদের পরীক্ষা আসে তাহলে আমরা কেউ ভুলবো না। ওকে, চলেন দেখি। প্রথমত আমরা যদি গতানুগতিক দেখি, সেই ক্ষেত্রে আমরা সবাই কিন্তু এই যে সামান্তরিকের যে অঙ্কটা আসতো পরীক্ষায়, এই অঙ্কটা আসলে আমরা কিভাবে করতাম স্যার? প্রথমত একটা সামান্তরিক অঙ্কন করতাম, ঠিক আছে। প্রথমত আমরা কি করতাম বলতো? একটা সামান্তরিক অঙ্কন করতাম, যে মনে করি এবিসিডি হচ্ছে একটা সামান্তরিক। আমি দেখাচ্ছি, দেখেন আপনারা কেউ এটা সলভ করতেন। এবিসিডি হচ্ছে একটা সামান্তরিক, যেখানে এসি হচ্ছে তার একটা কর্ণ আর বিডি হচ্ছে একটা কর্ণ। আমি মনে করি প্রথম কর্ণটা হচ্ছে এসি আর এই কর্ণটা হচ্ছে বিডি, এবং তারা পবিত্র ছেদ করছে। তারপর আমাদের কি করতে হইতো স্যার? আমরা এখান থেকে এও বের করতাম, তারপরে বিও বের করতাম, ঠিক আছে। আমরা এখান থেকে এও বের করতাম, বিও বের করতাম, এবি বের করতাম, এডি বের করতাম, এইভাবে, তাই না? মানে অনেকগুলো বাহু বের কর বের করা লাগতো আমাদের। তো আপনি যখন একটা ম্যাথে এত কিছু করতে যাবেন, বাহু বের করতে যাবেন, তখন কোথাও যদি একটু ছোট্ট একটা ভুল হয় না, দেখবেন যে সম্পূর্ণ ম্যাথটা আওলা তাওলা হয়ে গেছে, তখন আর আপনার অঙ্কটা মিলবে না। তাই আমি ওই প্রসেসে যাব না, আমি ভিন্ন একটা বিকল্প নিয়মে আপনাদেরকে এই ম্যাথটা সলভ করে দিব। আপনারা সকলেই আহ সামান্তরিকের ক্ষেত্রফল বের করার একটা সূত্র হয়তো বা সবাই জানেন, যে সেই সূত্রটা হচ্ছে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, তাই না? সেখানে কর্ণ হচ্ছে এসি ইন্টু বিডি। সো আজকে আমরা এই সূত্রের সাহায্যে বেসিক্যালি এই ম্যাথটা সলভ, এই সূত্রের সাহায্যে আমরা এই ম্যাথটা সলভ করবো। তাহলে আমরা কি বুঝতে পারলাম স্যার? যে সামান্তরিকের ক্ষেত্রফল বের করার সূত্র কোনটা? এই যে এটা, সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে half into S into B D. R side দিয়ে যে আমরা এই যে মডুলাস চিহ্নটা দিছি, that means এইটুকুর গুণফলের মান।
ওকে, তাহলে এখানে এসি দেখেন, আপনি যদি এবিসির একটা সামান্তরিক চিন্তা করেন তাহলে এবিসিডি সামান্তরিকের এখানে এসি হচ্ছে তার একটা কর্ণ এবং বিডি হচ্ছে তার একটা কর্ণ। আমাকে যেহেতু পরীক্ষার প্রশ্ন মধ্যে বলাই আছে যে একটা সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো যার কর্ণগুলো হচ্ছে যথাক্রমে এটা এবং এটা। সো এই যে প্রথম যে কর্ণটা দেওয়া আছে, প্রথম যে কর্ণটা আমাদের দেওয়া আছে, এই প্রথম কর্ণটাকে আমরা কি চিন্তা করব স্যার? এসি। এবং দ্বিতীয়টা যে কর্ণ দেওয়া আছে সেটাকে আমি কি চিন্তা করব স্যার? বিডি চিন্তা করব। ওকে, সেই কথাটা প্রথমত আমরা একটু লিখে নেই যে মনে করি মনে করি এসি সমান, অর্থাৎ এসি ভেক্টর সমান হচ্ছে আমাদের three I plus J minus two K. তারপরে বিডি সমান হচ্ছে আমাদের I minus three J plus four K. তো এখন দেখেন, আমি প্রথমে একটা কথা বলছিলাম যে সামান্তরিকের ক্ষেত্রফল যদি আমি বের করতে চাই, আমরা সূত্রটা কি জানি sir? Half into A C cross B D, side দিয়ে হচ্ছে মডুলাস, that means তার ভ্যালু। তাহলে আপনাকে তো প্রথমত স্যার এইটুক বের করতে হবে, এসি ক্রস বিডি, ঠিক আছে? এসি এবং বিডির মধ্যে একটা ক্রস গুণফল আপনাকে বের করতে হবে, যেটাকে আমরা ভেক্টর গুণনও বলে। তো এখন আমরা আমাদের প্রথম কাজ কি স্যার? এসি ইনটু বিডি বের করতে হবে। এখন এসি ইনটু বিডি বের করবো আমরা কেমনে স্যার? এসি ইনটু বিডি এর মধ্যে আমাদেরকে ক্রস গুণফল করতে হবে, আর ক্রস গুণফল করতে হয় নির্ণায়কের মাধ্যমে। সো চলেন আমরা এসি ইনটু বিডিটা বের করে ফেলি, অর্থাৎ এসি ক্রস বিডি। তাহলে আমরা লিখলাম এসি ক্রস বিডি। এখন আমরা স্যার এটাকে নির্ণায়ক আকারে সাজায় লিখতে হবে। নির্ণায়ক আকারে সাজানোর নিয়মটা হচ্ছে আমরা প্রথম সারি বরাবর প্রথম সারি বরাবর এখানে তিনটা আয়ত একক ভেক্টর আছে, I, J এবং কে, এই তিনটা আয়তক ভেক্টর লিখব। তারপরে আমাদের যে দুই নম্বর সারিটা আছে এবং তিন নম্বর সারিটা আছে, দুই নম্বর সারিতে আমরা এসি ভেক্টরের যা সহগগুলো ছিল, আয়ত একক ভেক্টরের যে সহগগুলো ছিল সেগুলো লিখবো। তিন নম্বর সারিতে আমরা লিখবো কি স্যার? বিডি কর্ণের যে আয়ত একক ভেক্টরগুলো আছে তাদের যে সহগগুলো আছে সেগুলো আমরা লিখবো। সো দেখেন প্রথমত এখানে কত আছে স্যার? থ্রি আছে, আয়ের সহগ থ্রি, তার মানে আয়ের নিচে আমরা থ্রি লিখবো। জে এর সহগ ওয়ান আছে, এটা জে এর নিচে লিখবো। কে এর সহগ মাইনাস টু, এই যে স্যার আমাদের মাইনাস টু লিখবো। তারপরে সিমিলার একই বিষয়, মাইনাস থ্রি মাইনাসের থ্রি আর হচ্ছে প্লাসের ফোর। এই তো স্যার আমরা নির্ণায়ক লিখে ফেললাম। তারপরে আমরা বিস্তারটা করে ফেললেই আমাদের এই যে এসি ইন্টু বিডি অর্থাৎ এসি ক্রস বিডি এটা চলে আসবে, মানটা চলে আসবে। সো আমরা প্রথম সারি বরাবর যদি বিস্তারটা করি, প্রথম সারি বরাবর বিস্তার, তাহলে প্রথমত আমরা আই লিখবো, লিখলাম আই, প্রথম সারি বাদ, প্রথম কলামটা বাদ, দেখেন তো এই চারটা উপাদান থাকে না স্যার, তাহলে ওয়ান মাইনাস টু মাইনাসের থ্রি আর এখানে ফোর। ওকে, দেন হচ্ছে যে দুই নম্বর কলামটা বাদ যাবে, প্রথম সারিটা বাদ যাবে, মানে এই যে মাঝখানে এটা বাদ গেল আর এটা বাদ গেল। তো এখানে থাকে তিন এক আর এখানে মাইনাস টু ফোর, তারপরে হচ্ছে প্লাস কে, একক ভেক্টরের চিহ্নটা দিয়ে দিবেন একটা ক্যাপ। তারপরে এখানে আমরা যদি দেখি তিন নম্বর কলামটা বাদ দিই, প্রথম সারিটা বাদ দিই, তাহলে এই তিন চারটা উপাদান থাকে তিন এক এক তিন, three one one minus three এরকম থাকে, তাই না? আমরা বিস্তার আশা করি সকলে করতে পারি, যেহেতু আমাদের ফার্স্ট সেমিস্টার এটা ছিল ম্যাথমেটিক্স ওয়ানে, সেটা আমরা সকলেই করে আসছি। এখন গুণ করেন তো এখানে কি হয়, চার ওকে চার মাইনাস, দেখেন মাইনাস টু আর মাইনাস থ্রি গুণ করলে কত হবে স্যার, প্লাসের সিক্স হবে, আর এই যে সূত্রে মাইনাস মাইনাস জেনটা আমি একসাথে লিখে দিচ্ছি, হ্যাঁ তিন চার হচ্ছে বারো, মাইনাসে মাইনাসে প্লাস দুই plus K into minus nine মাইনাসের ওয়ান, একসাথে লিখে দিলাম, হ্যাঁ। আচ্ছা, তারপরে হিসাব করেন তো এখানে কত হয়, মাইনাসের টু I হবে, তারপরে এখানে হচ্ছে মাইনাসের ফোরটিন জে প্লাস সরি মাইনাসের দেখেন নয় রেখে দশ, তার মানে মাইনাস টেন কে হচ্ছে আমাদের। That means এটা হচ্ছে কার value sir, A C cross B D এইটার ভ্যালু, তাই না? এটার আমরা ভেক্টরটা পেয়ে গেলাম। এখন আমাদের সূত্রের মধ্যে কিন্তু কি ছিল স্যার বলেন তো, আমাদের সূত্রের মধ্যে কিন্তু ছিল এরকম এসি ক্রস বিডি, তার পাশে কিন্তু একটা মডুলাস চিহ্ন ছিল। That means এই যে ভেক্টরটা আমরা পাইছি সেটার মানটা বের করতে হবে। তাহলে এরকম ভেক্টর পাইলে সেটার মানটা কিরকম করে বের করতে হয় একটু বলেন তো? আমরা আশা করি সেটা সকলে জানি। প্রথমত আমরা একটা রুট ওভার দিব, তারপরে তাদের যে সহগগুলো আছে সবগুলোকে বর্গ করে যোগ করে দিলেই আনসারটা চলে আসবে, ঠিক আছে? আয়ের সহগটা কত স্যার? মাইনাস টু, এই যে মাইনাস টুকে বর্গ করলাম, তারপর হচ্ছে কত মাইনাসের ফোরটিন, এটাকে আমরা বর্গ করি, দেন হচ্ছে মাইনাস টেন, এটাকে আমরা বর্গ করব। সো এখানে কত আসে স্যার আমাদের? ফোর ওয়ান নাইন সিক্স আর হচ্ছে হান্ড্রেড। সো এখানে দেখেন টোটাল হিসাব করলে কত হয় স্যার? তিনশো হয়, তাই না? দুইশো আর একশো তিনশো। এখন এই তিনশো টাকা একটু ভেঙে লেখা যায়, কিরকম ভেঙে লেখা যায়? যেমন আপনি তিনশো টাকা চাইলে হান্ড্রেড ইন্টু থ্রি লিখতে পারেন না বলেন তো? পারেন তো নাকি? এখন এই হান্ড্রেডটাকে রুট ওভার করলে হবে দশ, আর তিনকে তো যদি রুট ওভার করেন তাহলে রুট থ্রি হচ্ছে। তার মানে এই যে এসি ক্রস বিডি মডুলাস, এটার ভ্যালুটা কত পাচ্ছি আমরা বলেন তো? Hundred root three. এখন জাস্ট আপনি সূত্রটা লিখবেন। এখন কি লিখবেন স্যার? জাস্ট সূত্রটা লিখবেন, ওকে? সুতরাং সামান্তরিকের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান half of S C cross B D. তাহলে হাফ অফ ইন্টু এইটুকুর ভ্যালু কত পাইছি স্যার আমরা? Ten root three. আপনি যদি এখানে কাটাকাটি করেন দুই দ্বারা দশকে তাহলে অবশ্যই পাঁচ থাকবে। That means আমাদের আনসারটা কত? ফাইভ রুট থ্রি বর্গ একক। আনসারটা এরকম হবে। হ্যাঁ, সো এটি হচ্ছে আমাদের আনসার। আপনি দেখেন তো স্যার, আমি যে বিকল্প নিয়মে সমাধানটা আপনাদের করে দিলাম, আমি আশা করি সকল শিক্ষার্থী আমার এই ম্যাথটা পারবে না, বা এই ম্যাথটা বুঝতে আপনাদের কোনো প্রকার সমস্যা হয়নি, তাই না? বাট আমরা যদি এই ম্যাথটা যে সচরাচর যে নিয়মে করি, প্রত্যেকটা বাহুর বাহুর মান বের করে তারপর আমরা যেভাবে করি আর কি, ওইটা আমি আশা করি এটার থেকে তুলনামূলক অনেক বেশি কঠিন। আর প্রথমে বলেছিলাম যে ম্যাথটা পরীক্ষা আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। সো দেখেন এরকম এই ম্যাথটা কিন্তু আমরা কত সহজে করে ফেললাম। এরকমের প্রত্যেকটা ম্যাথের সহজ সমাধান পেতে অবশ্যই চোখ রাখতে হবে পাপেল এডুকেয়ারে। আপনি যদি পাপেল এডুকেয়ার নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই যুক্ত হতে পারেন আমাদের পাপেল এডুকেয়ারের সঙ্গে। আর আপনাদের পরীক্ষা উপলক্ষে আমাদের পাপেল এডুকেয়ারের একটা স্পেশাল অফার দেওয়া আছে, আপনারা সেই স্পেশাল অফারটা লুফে নিতে চাইলে অবশ্যই আমাদের পেজে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং আমাদের প্রত্যেকটা কোর্সে কিন্তু super suggestion, live class, recorded ক্লাসগুলো প্রোভাইড করা হয়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।